নমস্কার, আশা করব সবাই ভালো আছেন। আর প্রায় প্রত্যেককে তাদের গাছগুলো সে বর্ষার থেকে হোক, গরমের থেকে হোক, কিংবা শীত আসছে, কিভাবে রক্ষা করতে হবে গাছগুলো আমরা মূলত সবাই জানি। তারপরেও কিছু কিছু টিপস দিতেই হয়, কারণ নতুন বাগানই কিন্তু রোজ আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে এবং আসছে। রুটবেকিয়া গাছ অত্যন্ত একটা ভালো গাছ, পছন্দের গাছ, সেরা গাছ। জানুয়ারিতে ফুল দেবে না, ফেব্রুয়ারিতে, জানুয়ারির শেষের দিক থেকে ফুল হবে বা ফেব্রুয়ারির শুরুতে। একটু গরম, কিন্তু গাছ ভালো আগে থেকে তৈরি করতে হবে। যেহেতু পছন্দের গাছ তাই দশটা গাছ একবারে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, অবশ্যই এটা শীতের গাছ বলা চলে। রুটবেকিয়া হোক কিংবা শীতের যে কোনো, সেটা পিটুনিয়া, পেনজি, এই মুহূর্তে আমরা বিভিন্ন নার্সারিতে দেখতে পাচ্ছি যে তারা গাছ বিক্রি শুরু করে দিয়েছে। আমাদের লোভও লাগছে, গাছ কিনেও আনতে হবে, কিন্তু এই গাছ কিনে আনার পর বর্ষা যেহেতু চলছে, কিভাবে রাখবেন তার একটা ছোট্ট টিপস। বর্ষা হোক কিংবা বর্ষা থেমে যাক, টিপসটা কিন্তু আপনার কাজে লাগবে। এরকমই আমি রেখেছি, নিচে কাগজ দিয়ে রেখেছি। ধরুন আমরা কোনো কিছুই জোগাড় করতে পারিনি, এরকম আপনি বালি দিয়ে রাখতে পারেন, নিচে মাটি দিয়ে রাখতে পারেন। আমি কাগজ দিয়ে রেখেছি। কাগজ দিয়ে রেখে এই গাছে জল দিই দেখুন কিভাবে। জাস্ট এই কাগজটাকে ভিজিয়ে দিলাম। কাগজটা ভিজিয়ে দিলে এর নিচ থেকে ফুটো করা আছে, জল পেয়ে যাবে বা ধীরে ধীরে উপরে সব টব ভিজে যাবে। এটাই হচ্ছে জল দেওয়ার ব্যাপার। মূলত ময়েশ্চার রাখতে হবে, যেখানে রাখবেন এর নিচটা ময়েশ্চার রাখতে হবে। উপরটা একটু শুকনো হলেও চলবে, কিন্তু নিচটা যেন ময়েশ্চার থাকে, এটা এক নম্বর। আবার এই গাছ কিন্তু বৃষ্টির মধ্যে রাখলে চলবে না, এই গাছ রাখতে হবে একেবারে পলিশেডের নিচে, যাতে বৃষ্টির জল কোনো রকমভাবে না পায়। তাহলে কিন্তু আপনার গাছ নষ্ট হয়ে যাবে, গাছ ক্ষতি হয়ে যাবে। জাস্ট বৃষ্টি আর এই, এই যে গাছগুলোর এই যে মাটি একেবারে সকালে চলবে না, যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। যদি এক ঘন্টার জন্যও শুকিয়ে যায় তাহলে নষ্ট হয়ে যাবে। এটাই ফর্মুলা। এ গাছের যত্ন এখন কিছু নয়, হালকা করে একটা কোনো জৈব কীটনাশক দেব, আর বাকিটা দেখি গাছটা আরেকটু দু চার দিন থাক, পাতলা করে একবার সর্ষের খোল ওরকম মাটিতে দিয়ে দেবো, ধীরে ধীরে নেবে। কিভাবে কি বাড়ে না বাড়ে সেটা তো আপনারা জানতেই পারবেন, দেখতেই পারবেন, বুঝতেই পারবেন। তাহলে শীতের গাছ আনার পর কিভাবে রাখলেন রাখবেন সেটা জেনে গেলেন।